আমি শুধু সবার থেকে দূরে থাকতে চাই, একাকী হতে চাই, এতটাই একা যেন আমার কোনো অস্তিত্বই না থাকে, যেখানে থাকবে শুধু আল্লাহ আর আল্লাহর স্মরণ। কারণ দুনিয়ার কোলাহল, মানুষের কথাবার্তা, দুনিয়ার মোহ সব কিছুই আমার হৃদয়কে ভারী করে দেয়। কিন্তু যখন আমি নিঃশব্দে একা বসে থাকি, চোখ বন্ধ করে আল্লাহকে ডাকি, তখন মনে হয় সত্যিকারের শান্তি সেখানেই লুকিয়ে আছে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি লাভ করে। সূরা রদ তেরো আঠাশ। হ্যাঁ, এ পৃথিবীতে একাকিত্ব অনেককে কাঁদায়। কেউ ভাবে তার পাশে কেউ নেই, কিন্তু সত্য হল, একাকিত্ব তখনই সৌন্দর্যময় হয় যখন সেই একাকিত্বে শুধু আল্লাহর সাথে সম্পর্ক গড়ে ওঠে। আমি চাই এমন এক নিঃশব্দ মুহূর্ত, যেখানে কেউ থাকবে না, থাকবে শুধু সৃষ্টিকর্তার ভালোবাসা, যেখানে আমার অশ্রু শুধু আল্লাহর দরবারে ঝরে পড়বে, যেখানে আমার হৃদয়ের নিঃশ্বাস শুধু আল্লাহর কাছেই পৌঁছাবে। আমি চাই এমন এক জীবন যেখানে মানুষের ভিড়ের চেয়ে আল্লাহর সান্নিধ্য বেশি প্রিয় হবে, যেখানে আমি হারিয়ে যাব মানুষের দৃষ্টি থেকে, কিন্তু পাওয়া যাবে আল্লাহর রহমতের ছায়ায়। কারণ প্রকৃত একাকিত্ব মানে অন্ধকার নয়, বরং প্রকৃত একাকিত্ব মানে আল্লাহর সাথে নীরব সংলাপ। আর সেই সংলাপে লুকিয়ে থাকে সবচেয়ে বড় সুখ, সবচেয়ে বড় শান্তি।